প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি পৃষ্ঠা নম্বর ১০০ থেকে ১০১ পর্যন্ত আমরা সম্পূর্ণ এই ক্লাসটিতে সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। কোথাও যদি বুঝতে সমস্যা হয় কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। আমাদের আজকের যে টপিকটি রয়েছে এটি হচ্ছে মূল্যবোধ। পরদিন শ্রেণীকক্ষে এসে খুশি আপা বললেন, চলো আজ আমরা বই থেকে আরও কিছু ছবি দেখি। ক্লাসে সবাই মিলে নিচের ছবিগুলো দেখল। প্রিয় শিক্ষার্থী, তোমরাও ছবিগুলো মনোযোগ সহকারে দেখে নাও, কারণ এই ছবিগুলোকে ব্যবহার করে আমরা পরবর্তীতে যে একটি ছক দেওয়া রয়েছে তা পূরণ করব। ছবি দেখা শেষ হলে খুশি আপা সবাইকে দলে বিভক্ত হয়ে ছবিগুলো থেকে কি বোঝা গেল তা আলোচনা করে দলগতভাবে উপস্থাপন করতে বললেন। সবাই তখন দলে বিভক্ত হয়ে নিচের ছক ব্যবহার করে তাদের চিন্তাগুলো সাজিয়ে সবার সামনে উপস্থাপন করল। চলো আমরা দেখে নিই তারা কিভাবে উপস্থাপন করেছিল। যেখানে একটি ছকে বলা রয়েছে ক্রম, হাতের বাম দিক থেকে দেখতে পাচ্ছ চারটি ছবির জন্য চারটি ক্রম দেওয়া রয়েছে। এবার ছবির শিরোনাম, এরপর ছবি দেখে যা মনে হয়েছে। এখন তোমাদের সুবিধার্থে একটি মাত্র ছক পূরণ করে দিয়েছে তারা। এখন বাকিগুলো আমরা পূরণ করে দেখে নিব। প্রথম যে ছবিটিতে আমরা দেখতে পাচ্ছিলাম সবাই মিলে সমাজের কাজগুলো একসাথে করলে সবাই ভালো থাকা যায়। ২ নম্বর যে ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি পরিবারের সকলে পরস্পরকে সেবা করার মাধ্যমে পারিবারিক বন্ধন সুদৃঢ় হয়। ৩ নম্বরে আমরা দেখতে পাচ্ছি অন্ধ বা প্রতিবন্ধীদের সেবার মাধ্যমে সমাজে সকলের সমতা নিশ্চিত করা যায়। ৪ নম্বর ছবিটিতে আমরা দেখতে পাই পশু পাখি এ সমাজের প্রাকৃতিক পরিবেশের অংশ, তাদের ভালো ও সুস্থ রাখাও আমাদের দায়িত্ব। সবার উপস্থাপনা শেষ হলে খুশি আপা বললেন, তোমাদের সবার কথা থেকে বোঝা গেল যে ছবিতে কিছু সামাজিক ঘটনা তুলে ধরা হয়েছে, যেখানে কোনো ব্যক্তি বা একদল মানুষ কিছু কাজ করছেন। আচ্ছা বলো তো, ছবিতে যেসব কাজ দেখানো হয়েছে সেগুলো কি ভালো না মন্দ? সবাই বলল ভালো। খুশি আপা বললেন, কেউ যদি এই কাজগুলো করে তাহলে আমরা তাকে কেমন মানুষ বলে মনে করি? সবাই বলল ভালো মানুষ। খুশি আপা বললেন, ভালো মানুষের কী কী বৈশিষ্ট্য ছবিগুলোতে দেখতে পাচ্ছি? সেবা, দয়া, মায়া, পরোপকার, সহযোগিতার মনোভাব ধারণ ও ব্যক্তিগত জীবনে সেসব চর্চা করা। ওরা জবাব দিল। এবার খুশি আপা ভালো মানুষের আর কী কী বৈশিষ্ট্য হয় তা জানতে চাইলেন। জবাবে ওরা নানা রকম বৈশিষ্ট্যের কথা বলল। খুশি আপা আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা আমরা কিভাবে জানলাম যে এগুলো ভালো মানুষের বৈশিষ্ট্য?
সবাই কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল। একটু পর বুশরা বলল, বড়দের কাছ থেকে জেনেছি, আমার বাবা মা তো প্রায়ই আমাকে বলেন সবার সাথে ভালো ব্যবহার করবে, মানুষের উপকার করবে। এবার আস্তে আস্তে সবাই মুখ খুলতে শুরু করলো। শফিক বলল, আমার খালা আমাকে বলেছেন রাস্তায় যদি কোনো অসহায় মানুষ দেখো তাহলে তাকে সাহায্য করবে। খুশি আপা বললেন, তার মানে আমাদের বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা সমাজ আমাদের শিখিয়েছে যে এগুলো ভালো কাজ। দেখা যাচ্ছে সমাজের অধিকাংশ মানুষ এগুলোকে ভালো কাজ হিসেবে মনে করছে। সবাই সহমত হলো। খুশি আপা বললেন, এবার চলো আমরা পরিবারে ও সমাজে ভালো কাজ হিসেবে মনে করা হয় এমন কিছু কাজ চিহ্নিত করি এবং এসব ভালো কাজ করার পেছনে যে মূল্যবোধ থাকে সেগুলো খুঁজে বের করি। শিক্ষার্থীরা, হাতের বাম দিক থেকে ক্রম সমাজ স্বীকৃত ভালো কাজের নমুনা এবং মূল্যবোধ এই সম্পর্কিত ছকটি আমরা এবার পরিপূর্ণ করে ফিল আপ করে নিব। যেখানে উত্তরে আমরা দেখতে পাচ্ছি যে ১ নম্বর, বয়স্ক ব্যক্তিকে রাস্তা পার হতে সাহায্য করা, এটি হচ্ছে পরোপকার। ২, অন্যের মতামত মেনে নিতে না পারলেও শ্রদ্ধাসহ শোনা, এটি হচ্ছে পরমত সহিষ্ণুতা। ৩, অন্যের জিনিস অনুমতি ছাড়া না নেওয়া, এটি নৈতিকতা। বাড়িতে পোষা ও প্রাণীদের প্রতি সদয় হওয়া, এটি সহানুভূতি। রাস্তায় পেশাজীবীদের সাধ্যমতো সাহায্য করা, এটি সহানুভূতি ও সহযোগিতা। সময় মতো পড়াশোনা করা ও বাড়ির কাজে সাহায্য করা, এটি সময়ানুবর্তিতা। সমাজে প্রচলিত রীতিনীতিগুলো মেনে চলা, এটি নিয়মানুবর্তিতা। ওরা সবাই মিলে অনেকগুলো ভালো কাজের পিছনে মূল্যবোধগুলো খুঁজে বের করলো। খুশি আপা বললেন, মূল্যবোধের মাধ্যমে আমরা কোনটা ভালো আর কোনটা খারাপ তা বুঝতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছ, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে জানিয়ে দাও। সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি চলছে। পরবর্তী লেসনে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।